একটি জঙ্গলের মধ্যে একটি শিয়াল ও সারস পাশাপাশি বাস করত। শিয়ালটি খুবই দুষ্টু প্রকৃতির ছিল, অপরদিকে সারস পাখিটি অত্যন্ত সহজ ও সরল। সারসটি আকাশপথে অবাধ বিচরণ করত। সেটা দেখে শিয়ালের মনে মনে হিংসা হতো। সে সর্বদাই ভাবত কিভাবে সারসকে অপমান করা যায়। শিয়ালটি সর্বদাই মনে মনে ফন্দি আঁটার জন্য ব্যস্ত হয়ে থাকত কিভাবে সারসকে অপমান করা যায় এবং তাকে ছোট করা যায়। একদিন,
কি সারস ভাইয়া, কেমন আছো? তা বাড়ির সব খবর ভালো তো? আগামীকাল আমার জন্মদিন, তোমার নেমন্ত্রণ। আরে এ তো বড় সুখবর শিয়াল ভাইয়া, অবশ্যই যাব নেমন্তন্ন খেতে। কিন্তু তোমার বাড়ি আমি চিনবো কি করে? তার জন্য তো আমি আছি। কালকে সকালে ঠিক এই সময় ঠিক এইখানে চলে আসবে, আমি নিয়ে যাব।
পরের দিন সকালবেলায় শিয়াল পথ দেখিয়ে দেখিয়ে সারসটিকে নিয়ে যায় তার বাসার দিকে তাকে নিমন্ত্রণ খাওয়ানোর জন্য। সারস পাখিটিও মনের আনন্দে শিয়ালের পিছন পিছন যেতে থাকে বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য। শিয়ালের চক্রান্ত সারসটি বুঝতেও পারল না।
জানো সারস, তুমি আমার অতিথি, অতিথি হলো নারায়ণ, তাই তুমি আগে খাও, আমি পরে খাচ্ছি। আরে বন্ধু, তোমার বাড়ি খাবো বলেই তো এসেছি। কি সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে খাবার থেকে, একেবারে পেট ভরে খাবো।
তারপর সারসটি যতবারই খাবার মুখে তোলার জন্য প্রস্তুত হয় ততবারই তার লম্বা ঠোঁটটি প্লেটের মধ্যে ঠক ঠক করে ঠুকে যায়। শত চেষ্টা করা সত্ত্বেও সে একটুও খাবার মুখে তুলতে পারল না। শেয়ালটি দূরে দাঁড়িয়ে মজা করতে থাকে। সেটি দেখে সারস পাখি এতক্ষণে শিয়ালের চক্রান্তটি বুঝতে পারল। শিয়ালের অঙ্গভঙ্গি দেখে সারসের আর বুঝতে বাকি রইল না এটি শিয়ালের সম্পূর্ণ চক্রান্ত।
শিয়াল বন্ধু, তোমার বাড়ি পেট ভরে খেলাম, আগামীকাল তোমার নেমন্তন্ন আমার বাড়িতে, অবশ্যই কিন্তু খেতে যেও। আমি আজকে আসছি তাহলে।
এই কথা বলে সারস পাখিটি শিয়ালের বাড়ি থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে শিয়ালটি তার দুষ্টুমি চালাকি বুদ্ধির দ্বারা সারসকে অপমান করতে পেরে সে যেন মনে মনে ভীষণ খুশি। পরের দিন সকালবেলায়,
আসুক বেটা শিয়াল, কালকের অপমানের প্রতিশোধ আজ নিয়েই ছাড়বো, তবেই আমার নাম সারস। আরে আরে শিয়াল ভাইয়া, এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা। আমি আগে থেকেই গরম গরম খাবার রেডি করে রেখেছি।
তারপর সারসটি ডানা মিলে উড়ে উঁচু কানাওয়ালা পাত্রটির উপর বসে সহজেই গরম গরম স্যুপ খেতে লাগলো। কিন্তু শেয়ালটি হাজার চেষ্টা করা সত্ত্বেও সে খাবার খেতে পারল না।
এই সারস, এটা কি হলো? আমাকে ডেকে অপমান করা হচ্ছে, এইটা কিন্তু একদম ভালো হলো না। তুমি কি ভেবেছো আমাকে? আরে শিয়াল বন্ধু, এটা তো আমি গতকাল তোমার থেকেই শিখেছি। কিভাবে বন্ধুকে নিমন্ত্রণ করে ঠকাতে হয় সেটা তো তুমিই আমাকে শিখিয়েছো। আমার ভুল বুঝতে পেরেছি সারস, এরকম আর তোমার সাথে কোনোদিনও করবো না আমি।
বন্ধুরা, অপরকে ঠকালে নিজেকেও ঠকতে হয়, আমরা এই ভিডিও থেকে এটাই শিখলাম। ভিডিও ভালো লাগলে বন্ধু আমাদের এই ছোট্ট চ্যানেল বেঙ্গলি কার্টুন সুপারকে সাবস্ক্রাইব করো এবং সাথে সাথে লাইক শেয়ার করতে ভুলো না। একটি লাইক, একটি শেয়ার ও একটি সাবস্ক্রাইব আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে পরের ভিডিও বানাতে। টাটা।